কার ঠেকা পড়ছে ভাই যে আপনার একশো ডলার দেওয়া পাঁচশো ডলার বানায় আমার দুশো ডলার নিব, আপনার তিনশো ডলার দিব বইয়ে থেকে, ঠিক আছে? এটা কোনোদিনই সম্ভব না। আচ্ছা, এখান থেকে কিন্তু আমাদের মানে প্রফিট কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে? প্রফিট কিন্তু দিয়ে দিছে। তারপরে কিন্তু আমি ওটা চারটার মতো ডাউন নিয়ে ফেলছি, চিন্তা করছেন? জোনটা এখানে ক্রিয়েট করছি, ওই অনুযায়ী কিন্তু আমরা সাপোর্ট লেভেল। তো নেক্সট এন্ট্রি কিন্তু আমরা আপের জন্য নেব। লজিক বুঝতে পারছেন কি বলছি? তো নেক্সট এন্ট্রি আমরা এখান থেকে আপের জন্য ওয়েট এন্ড সি। আচ্ছা, আমি এখান থেকে কিন্তু আপের জন্য নিয়ে ফেলছি, ঠিক আছে? তো এটাও কিন্তু আমাদের। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কয়েকটা ট্রেড নেব আর আপনাদেরকে কয়েকটা সাজেস্ট করবো যেগুলো আপনি যদি মাইনা চলতে পারেন। ওই ক্ষেত্রে আমি মনে করি এখানে দেখেন, আমি একটা কথা আগে বলি, কোটেক্সের ভিতরে কিংবা ট্রেডিংয়ের যে কোনো ট্রেডিংয়ের ভিতরে যান আপনি, যদি আপনি মানি ম্যানেজমেন্ট না করেন ওই ক্ষেত্রে আপনি মানে টিকতে পারবেন না। এক কথা যেটা ক্লিয়ার, আপনি ট্রেডিংয়ে ঢুকছেন এর মানে আপনি মানি ম্যানেজমেন্ট করা আপনার জন্য ফরজ, ঠিক আছে? তো বলতে পারেন যে আপনার তো এখানে তিন হাজার ডলার ব্যালেন্স, ওই ক্ষেত্রে আমরা পঞ্চাশ ডলার দিয়ে এখানে ট্রেড নিতেছি। দেখেন আমার বাইন্যান্সে ডলার আছে, ওই ক্ষেত্রে আমি ওইটা রিস্ক সহকারে নিছি, আর প্লাস এটার ভিতরে আমার তিন বছরের প্লাস আমার অভিজ্ঞতা এখানে আছে, এটার ভিতর থেকে আমি প্রফিট করতেছি। তো আপনারা যারা নতুন আছেন তারা তো মানে ওই সিস্টেমের ভিতরে নাই যে হ্যাঁ আমরা প্রফিটেবল হয়ে গেছি কিংবা প্রফেশনাল হয়ে গেছি। আচ্ছা, এখানে যদি দেখি আমরা, আমি কয়টা ট্রেড নেই, হ্যাঁ দুই রেড দুই গ্রিন দুই রেড দুই গ্রিন, ঠিক আছে? তো নেক্সট ট্রেডটি আমাদের রেডের জন্য, তো ওই ক্ষেত্রে মেবি মার্কেট ডাউনে চলে যেতেছে, তো কথা বলার চক্করে আমি ট্রেডটা মিস করলাম। আর সমস্যা দেখেন, আপনারা জাস্ট মানে এন্ট্রি যে পয়েন্টগুলো আর মার্কেটের যে বিহেভিয়ারগুলো, এইগুলো যদি ধরতে পারেন ওই ক্ষেত্রে প্রফিট করা আপনার জন্য মানে কোনো কিছুই না, ক্লিয়ার? আর যদি এনি চান্স এটা যদি রেড হয়, সরি গ্রিন হয়, তো ওই ক্ষেত্রে আমি কিন্তু আমার প্রিমিয়াম গ্রুপে বলছি মার্কেট যদি গ্যাপ ডাউন দেওয়ার পর আপে চলে যায়, তো ওই ক্ষেত্রে কিন্তু আমরা নেক্সট এন্ট্রি নাইনটি ফাইভ পার্সেন্টের সাথে আমরা ডাউনে নিতে পারবো, ঠিক আছে? তো আমরা যদি দেখি এখানে মার্কেট প্রথমে ডাউন রেঞ্জ ছিল, তারপর রেঞ্জিং করতেছে, তো ওই ক্ষেত্রে কিন্তু স্ট্রংলি এখানে সেলার অ্যাক্টিভ, ঠিক আছে? তো পরবর্তী টাইম যদি আমরা নেই, এখানে আমাদের কনফার্মেশন আমি এখানে ডাউন ট্রেড নিলাম, আমাদের কনফার্মেশনটা যদি আমরা বলি দুই রেড দুই গ্রিন দুই রেড দুই গ্রিন, এখন রেড আসছে আর একটা রেড আসার চান্স, প্লাস যে শেডোটা ক্রিয়েট করছে ওইটাই ফুলফিল করার পর যে গ্যাপটা এখানে রাখছে ফুলফিল করার পর কিন্তু মার্কেট আপে যাওয়া লাগবে, ক্লিয়ার? তো আমরা দেখি লাস্ট সেকেন্ড পর্যন্ত আমাদের সাথে কী হয়। জাস্ট আপনি যদি দেখেন মার্কেটে আপনি যত রকমেরই মানে স্ট্র্যাটেজি জানেন কিংবা বুঝেন, তো ওই ক্ষেত্রে আপনি যদি মার্কেটের ভিতরে প্র্যাকটিস না করেন ওই ক্ষেত্রে আপনি কিছু মানে করতে পারবেন না, এক কথা যেটা। কারণ ওটিসিতে বেশিরভাগ লোক এখানে ইউজ করেছে। আরেকটা কথা আমি বলে রাখি, এখানে যদি এই যে গ্যাপ ডাউন দেওয়া গ্যাপ আপ দেওয়ার পর মার্কেট ডাউনে চলে আসছে, ঠিক আছে? প্রথম কনফার্মেশন আমাদের একটা নেক্সট চ্যানেল আপে যাবে, প্লাস এখানে প্যাটার্ন ক্রিয়েট করতেছে। দ্বিতীয়ত আমরা যে জোনটা এখানে ক্রিয়েট করছি ওই অনুযায়ী কিন্তু আমরা সাপোর্ট লেভেল, তো নেক্সট এন্ট্রি কিন্তু আমরা আপের জন্য নেব। লজিক বুঝতে পারছেন কি বলছি? তো নেক্সট এন্ট্রি আমরা এখান থেকে আপের জন্য ওয়েট এন্ড সি। আচ্ছা, আমি এখান থেকে কিন্তু আপের জন্য নিয়ে ফেলছি, ঠিক আছে? তো এটাও কিন্তু আমাদের মানে নাইনটি পার্সেন্ট বলতে পারি আমার প্রফিট দেওয়া লাগবে।
তো দেখেন আপনি যদি জাস্ট বেশি ট্রেড করা লাগবে না, ঠিক আছে, ওই ক্ষেত্রে আপনি জাস্ট মানে মানি ম্যানেজমেন্ট করেন, যদি ব্যালেন্স যদি একশো ডলারের উপরে থাকে কিংবা দুই তিনশো ডলার থাকে, ওই ক্ষেত্রে দুই থেকে তিন ডলার করে আপনি ই করেন, মানে ট্রেড করেন, দেখুন দিন শেষে আপনি দশ থেকে পনেরো ডলার বিশ ডলার এমন প্রফিট করতে পারবেন, ক্লিয়ার? তো এটা কিন্তু আমাদের প্রেডিকশন মোতাবেক মার্কেট আপে যাওয়ার কথা। তো এটা যদি ডাউনে আসে, আমার মানে আমি নাইনটি পার্সেন্ট কনফার্ম দিয়েছি মার্কেট আপে যাওয়ার কথা, ঠিক আছে। যদি না আসে নেক্সট টাইম আমরা এমটিজিতে প্লাস দেখেন আমাদের কিন্তু এখানে কিন্তু একটা কি সাপোর্ট লেভেল আছে, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে কিন্তু নেক্সট টাইম আমাদের আমি যদি বলি নাইনটি নাইন পার্সেন্ট আমাদের মার্কেট আপে যাবে, ক্লিয়ার? মানে এটার ভিতরে ওয়ান স্টেপ এমটিজি মানে থাকতেই পারে, বা আমরা এক মিনিট ট্রেড করি, ওই ক্ষেত্রে ওয়ান স্টেপ এমটিজি করাই লাগে, ক্লিয়ার? আচ্ছা মেন যে টপিকটা এখানে আছে, আমরা এখান থেকে এন্ট্রি নিয়ে নিই। আচ্ছা এখানে আমাদের তিনটা এন্ট্রি পড়ছে, তো মার্কেট কিন্তু আবার গ্যাপ ডাউন মারছে, ঠিক আছে, দেখছেন কত বড় গ্যাপ ডাউন মারছে। দেখ সমস্যা নেই, এটা আমাদের প্রফিট দেওয়া লাগবে। তো ওই ক্ষেত্রে আপনারা কি করেন দেখেন, আমি আরেকটা কথা বলি, যারা বলে টিকটকের ভিতরে কিংবা আপনার পার্সোনালি গিয়ে বলে যে ভাইয়া আপনি আমার এক কাজ করেন হান্ড্রেড ডলার ডিপোজিট করে দেন, যদি প্রফিট করতে পারি আর টোয়েন্টি পার্সেন্ট আমার আর আশি পার্সেন্ট আপনার, আছে না আমাকে অনেকজন বলে। তো আপনি এই যদি একটু জিনিস চিন্তা করেন যে একশো ডলার দিয়ে যদি দুইশো ডলার কিংবা পাঁচশো ডলার করতে পারে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট যদি পাঁচশো হিসাব করে ক্ষেত্রে দুইশো ডলারও পাইতেছে। কার ঠেকা পড়ছে ভাই যে আপনার একশো ডলার দেওয়া পাঁচশো ডলার বানায় আমার দুশো ডলার নিব, আপনার তিনশো ডলার দিব বইয়ে থেকে, ঠিক আছে? এটা কোনোদিনই সম্ভব না। এটা করে কারা? যারা স্ক্যামার তারা এই কাজগুলো করে, আইডি হ্যান্ডেলিং, তারপর পার্সোনাল সেকশন, এইটা এটা দেন, ঠিক আছে? দেখেন আমরা কিন্তু বলতেছি এটা আমাদের একটা ডিপ একটা প্রফিট চলে গেছে। তো ওই ক্ষেত্রে আমি এটাই বলি, আপনারা ভাই স্ক্যামার আপনারা নিজে মার্কেটে প্র্যাকটিস করেন, যদি নিজে লসও করেন ওই ক্ষেত্রে কিন্তু বলতে পারবেন না আমি নিজেরটা নিজে এখানে লস করছি, কারো হাত ধরা আসে নাই কিংবা কি বলে এটা মানে কেউ আমরা লসও করেন, আমরা নিজে লস, যদি নিজেরটা নিজে লস করতে পারেন ওই ক্ষেত্রে আপনি শিখতে পারবেন যে কী কারণে আমার লসটা হয়েছে, ক্লিয়ার? আর যদি নাই মানে বুঝেন, যেমন আমি সিগন্যাল দিলাম আমার নিলেন লসগুলো আপনি বুঝতে পারতেছেন না, কেন বুঝতে পারতেছেন না? তো ওই ক্ষেত্রে কিন্তু যে আমি সিগন্যাল দিতেছি আপনি বাস নিতেছেন, কপি ট্রেডার আপনি না। আমি কিন্তু এখানে প্রপারলি মানি ম্যানেজমেন্ট করতে চাই, এটা কিন্তু আমাদের শিওর ছিল যেটা বলছি আমি এখানে, ঠিক আছে? তো এটা আপ ট্রেন্ডের ভিতরে ই করে আর কি বেশিরভাগ হয় আর কি আমাদের প্রফিট আছে। আমরা এখান থেকে যদি পাঁচ মিনিট এখানে যদি দেখি, আর আরেকটা কথা কি, মানুষের ভিডিও দেখা লিডার বোর্ড, তারপর মানে অমুক বেত অমুক প্রফিট, এত প্রফিট অত প্রফিট, এটা যদি করে যদি আপনি ট্রেনিংয়ের ভিতরে আসেন তাহলে নিশ্চিত আপনার ধ্বংস, এটা আপনি খাতা কলমে লিখে রাখেন, ঠিক আছে? আচ্ছা নেক্সট এন্ট্রি আমরা ডাউনলোড জন্য নেবো, যদি এটা এটা ফিফটি পার্সেন্ট যদি কাভার দিতে পারে, ক্লিয়ার? আমরা দেখি এটা ফিফটি পার্সেন্ট যদি কাভার দিতে পারে, এখানে ফিফটি পার্সেন্ট আছে, ফিফটি পার্সেন্ট যদি কাভার দিতে পারে নেক্সট এন্ট্রি আমরা ডাউনলোড জন্য নেবো। আর প্লাস পয়েন্ট যদি এই ক্যান্ডেলটা গ্রিন হয় প্লাস আমাদের এই যে লেভেলটা আছে এটার নিচে যদি ক্লোজ দেয় ওই ক্ষেত্রে আমরা ডাউনলোড জন্য নেব।
আপনারা যদি ফ্রিতে কাজ শিখতে চান তাহলে কিন্তু আমার কাছ থেকে শিখতে পারেন, আমি কোনো টাকা পয়সা নিই না, একদম ফ্রিতে, বিনা পয়সা, ঠিক আছে। আচ্ছা, এটা আমাদের ফিফটি পার্সেন্ট কাভার দিচ্ছে, মেবি প্লাস ফাইভ সেকেন্ড আছে। আচ্ছা, ওই ক্ষেত্রে আমরা একটু সেফটি মার্জিন করে তারপর ট্রেড নেবো, ক্লিয়ার? তো এতটুকু না, মার্কেটের ভিতরে ওয়েট করা লাগবে, ওয়েট না করে যদি আপনি এখানে ট্রেড করেন আন্দাজে তাহলে তারা হলো না জিনিসটা, তাই না? তোমরা ওয়েট করো। আচ্ছা, এই ট্রেড আমাদের মিস চলে গেছে। তো ওই ক্ষেত্রে আমাদের মেইন যে ফোকাসটা, ফোকাসটা হচ্ছে আমরা যে লেভেলটা ক্রিয়েট করছি, উপরে যে লেভেলটা ক্রিয়েট করলাম, এটা যদি ব্রেক দিয়ে ফেলে, ক্লিয়ার? যদি ব্রেক দিয়ে ফেলে ওই ক্ষেত্রে আমরা এটা অ্যাভয়েড করবো। তারপরে এখানে একটা আছে আমাদের ডিমান্ড জোন, দেখেন ডিমান্ড জোন কোনটা, এটাই গেল ডিমান্ড জোন, যেখান থেকে কিন্তু সেলার সাপ্লাই হয়েছে। দেখেন আমরা যদি দেখি এখান থেকে স্ট্রংলি ভাবে কিন্তু সেলার অ্যাক্টিভ হয়েছে, প্লাস এই যে দেখছেন এই জায়গাটা কতটা স্ট্রং, তো ওই ক্ষেত্রে নেক্সট এন্ট্রি কিন্তু আমরা ডাউন জোন নিতে পারি, প্লাস আমাদের লেভেলের ভিতরে ক্লোজ দিছে, মার্কেট আপ ট্রেন্ডের ভিতরে আছে, প্লাস ওটিসি মার্কেট। তো আমরা ওয়েট করি। দেখেন মার্কেট আপনি যত সময় দিবেন তত আপনার জন্য বেটার, যদি সময় না দিতে পারেন তো ওই ক্ষেত্রে মানে লসটা আপনারই। আমরা তাড়া তাড়াহুড়ো করে আসি, আমরা যে কি বলবো এটা ডিউটির ভিতরে টাইম দিতে পারি বারো ঘন্টা, কিন্তু মার্কেটের ভিতরে এসে আমাদের এক ঘন্টা টাইম দিতে আমাদের জলে, এই জিনিসটা তো হইব না। না, আপনি একটা জিনিস চিন্তা করেন যে জিনিসটা আপনার লাইফটা পরিবর্তন করতে পারে, ওইটা এত সহজে আপনার কাছে ধরা দিবে না, ক্লিয়ার? মেবি এখানে আমাদের এমটিজি করা লাগবে, প্লাস এখানে আমাদের রাউন্ড নাম্বার আছে টু সেভেন হান্ড্রেড। আচ্ছা, এখান থেকে কিন্তু আমাদের মানে প্রফিট কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে, প্রফিট কিন্তু দিয়ে দিছে। তারপরে কিন্তু আমি ওটা চারটার মতো ডাউন করে নিয়ে ফেলছি, চিন্তা করছেন না? আমাদের কিন্তু অ্যানালাইসিস কিন্তু ঠিকই ছিল, লাস্ট সেকেন্ড এসে প্রফিট দিতেছে। তো এক্ষেত্রে এটাও কিন্তু আমাদের মানে ডিপলি একটা প্রফিট চলে যেতেছে, মানে নেওয়ার সাথে সাথে মার্কেট ডাউনে শিফট। দেখেন আমাদের এটা কিন্তু ডিপলি একটা প্রফিট দিতেছে। তো এখানে প্রথম আমরা বলছিলাম কি, এই যে ক্যান্ডেলটা আমাদের ক্রিয়েট হয়েছে, বলছে এটা যে দেখেন ডজের মতো ড্রাগন ফ্লাইয়ের মতো করছে, তো এটা কিন্তু আমাদের স্ট্রংলি ভাবে কিন্তু এখানে মানে সেলারটা অ্যাক্টিভ হয়েছে, প্লাস আমাদের ডিমান্ড জোন, এখানে কিন্তু বিশেষ করে কাজ করে ডিমান্ড জোনটা, ক্লিয়ার? যেমন এটা কিন্তু আমাদের ডিপ একটা প্রফিট। জাস্ট আপনার মার্কেটের ভিতর ওয়েট করা লাগবে, ক্লিয়ার? আপনি যতক্ষণ তো মানে ওয়েট করবেন, যত মার্কেটের সময় দিবেন, একটা জিনিস আপনার এটা চিন্তা করেন, দেখেন আমার প্রফিট, আপনি একটা জিনিস এটা চিন্তা করেন না যে একটা মেয়ে পড়াইতে আমরা কত সময় দিই, কত বন্ধু বান্ধবের কথা শুনি, এইটা শুনি ওইটা শুনি, তারপরে কিন্তু আমরা সাকসেস হই। তো ট্রেডিং ক্ষেত্রে ভাই এটাই, আপনার মানে গার্লফ্রেন্ডের মতো দেখা লাগবে, কথাটা একটু হাস্যকর হতে পারে কিন্তু গার্লফ্রেন্ডের মতো দেখা লাগবে, তারপরে এটা কিন্তু আপনার সফল হতে পারবো। মানে ট্রেডিং তো সফল হওয়া তো সহজ না, কিন্তু আমি এটাই সাজেস্ট করবো প্রপারলি কাজটা শিখেন। প্রপারলি কাজটা না শিখেন তাহলে আমি টিকতে পারবেন এটার ভিতরে, আমি এতটুকু বলে দিতেছি। তার কথা ভিডিও লং করবো না, তো যারা যারা কাজ শিখতে চান তারা তাহলে কিন্তু আমার কাছ থেকে কাজ শিখতে পারবে বিনা পয়সা।